আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি লালন শাহের মানব ধর্ম কবিতার যে পাঠ পরিচিতিটি আছে সেটি নিয়ে আলোচনা করব। চলুন আগে আলোচনাটি করে নিই, পাঠ পরিচিতিটিতে কি লেখা আছে সেটা আগে পড়ে নিই, তারপর আলোচনা শুরু করছি। সব লোকে কয় লালন কি জাত সংসারে গানটি মানব ধর্ম কবিতা হিসেবে এই গ্রন্থে গৃহীত হয়েছে। এখানে কিন্তু প্রশ্ন আছে যে মানবধর্ম কবিতাটি কোন গান থেকে বা কোথা থেকে নেওয়া হয়েছে, সেখানে উত্তরে বলতে হবে সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই গানটিকে কবিতা হিসাবে এই পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। আসলে যেই কবিতাটি আমরা পড়েছি মানবধর্ম, সেটি কবিতা নয়, সেটি একটি গান এবং এই গানটিকেই কবিতা আকারে এই চ্যাপ্টারে অন্তর্ভুক্ত করা হয়েছে, এই পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। কবিতার মধ্যেই লালন শাহ নিজেকে তো কোনো জাত বা ধর্ম মাধ্যমে পরিচয় দিতে চান না এবং তার পাশাপাশি তিনি মানুষদের কোয়েশ্চেন করেছেন বা প্রশ্ন উত্থাপন করেছেন যে জাত কিভাবে চেনা যায়, জন্মের সময় কি কেউ জাতের পরিচয় বহন করে নিয়ে আসে, অথবা যখন মৃত্যু হয় তখন কি কোনো জাতের পরিচয় তার সাথে যায় কিনা, আর তসবি মালা এগুলা দিয়ে যদি জাত চেনা যায় এগুলা কি জন্মের সময় ব্যক্তির সাথে আসে কিনা বা মৃত্যুর সময় এগুলা যায় কিনা, সেটা লালন শাহ প্রশ্ন করেছেন কবিতার মাধ্যমে। লালন নিজে কোন ধর্মের বা জাতের, এমন প্রশ্ন আগেও ছিল, এখনও আছে। লালন বলেন জাতকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, মনুষ্য ধর্মই মূল কথা। কারো গলায় মালা, কারো হাতে তসবি থাকে, এগুলো ভিন্ন ভিন্ন জাতের পরিচয় বহন করে, কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষের জাতের কোনো চিহ্ন থাকে না। মানুষ জাত বা ধর্মভেদে যে ভিন্নতার কথা বলে লালন তা বিশ্বাস করেন না। এখানে এই পাঠ পরিচিতিতে বলা হয়েছে যে লালন শাহ মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তিনি তার কোন ধর্ম বা তার কোন জাত, তিনি কোন জাত বা কোন ধর্মের মানুষ সে সম্পর্কে আগেও প্রশ্ন ছিল, আগেও মানুষ প্রশ্ন করত এবং এখনও প্রশ্ন করে। কিন্তু লালন শাহ বলেন জাত তার কাছে গুরুত্বপূর্ণ নয়, তিনি মনুষ্য ধর্মকেই মূল ধর্ম বা তার জীবনের একটাই ধর্ম, সেটা হচ্ছে মনুষ্য ধর্ম, সেটাই তিনি বিশ্বাস করেন। তিনি বলেন যে কারো গলায় মালা থাকে, কারো হাতে তসবি, কিন্তু যে এগুলো যদি পরিচয় বহন করে, ভিন্ন ভিন্ন জাতের পরিচয় বহন করে, কারো গলায় মালা দেখলে আমরা তাকে সনাতন ধর্মাবলম্বী বলি, আর কারো হাতে তসবি দেখলে তাকে আমরা মুসলমান বলি। কিন্তু এই জাতের যে পরিচয় বহন করে এই যে উপকরণগুলো, সেগুলো জন্ম বা মৃত্যুর সময় মানুষের সাথে যায় না।
এটাই লালন শাহ তার কবিতায় বা গানে বলেছেন। মানুষের জাত বা ধর্মের কথা লালন শাহ বিশ্বাস করেন না, তিনি এই ভিন্নতাকে অস্বীকার করেন। এই কবিতায় এই লাইনগুলোর মাধ্যমে এটাই বোঝানো হয়েছে এবং এই পাঠ পরিচিতি থেকেও আমরা এটাই জানতে পারলাম যে এই কবিতাটির মাধ্যমে লালন শাহ মানুষের জাতপাত নিয়ে ভেদাভেদ নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তিনি জাতপাতের ভেদাভেদ বা জাত বা ধর্ম নিয়ে ভেদাভেদ যেটা মানুষের আমাদের সমাজে রয়েছে সেটা তিনি অস্বীকার করেছেন। এখানেই এই পাঠ পরিচিতির আলোচনা শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।